চলে আসি আপনাদের মাঝে। আমি Raton Golder। আপনারা সবাই কে কোন জায়গা থেকে লাইভটা দেখছেন একটু জানাবেন। একটু সবাই ঝটপট যুক্ত হয়ে সবাই আমরা পরিচিতি লাভ করি। আমরা কে কোন জায়গা থেকে লাইভটা দেখছি সবাই একটু যুক্ত হয়ে এভরিওয়ান। আপনারা সবাই কেমন আছেন একটু জানাবেন। সবাই লাইভে যুক্ত হবেন, স্ক্রিনে টাচে সবাই ডবল টাচ করে সবাই যুক্ত হবেন। কে কে যুক্ত আছেন একটু জানাবেন। ফার্স্ট একটু সবাই কমেন্ট করবেন সবাই কোন কোন জায়গা থেকে আমরা দেখছি। আমি সবাইকে কিন্তু আজকে সাবস্ক্রাইব যারা আছেন আমার পরিবারে সবাই আমার ভিডিওগুলো সবাই দেখবেন, দেখে আপনারা গঠনমূলক আপনারা কমেন্ট করবেন এবং আপনারা আমাকে সাপোর্ট করবেন। আমার ভিডিওগুলো যাদের ভালো লাগে অবশ্যই আপনারা আমাকে সাপোর্ট করবেন। নতুন যারা আছেন যুক্ত হয়েছেন সবাইকে বলবো একটু ঝটপট একটু যুক্ত হবেন, সবাই এসে কমেন্ট করবেন, ফার্স্ট ফার্স্ট যুক্ত হবেন। ওকে, তো আমরা কে কোন জায়গাতে লাইভটা দেখছি একটু জানাবেন, সবাই একটু জানাবো কে কোন জায়গাতে দেখছি লাইভটা একটু প্লিজ সবাই একটু যুক্ত হবেন। এভরিওয়ান সবাই একটু জানাবো, ফার্স্ট ফার্স্ট কমেন্ট করবো, দ্রুত যুক্ত হয়ে যাব। আমরা সবাইকে বলবো একটু লাইভে যুক্ত হয়ে 10 দিকে ছড়িয়ে দেবো এবং আমরা সবাইকে আসার আমন্ত্রণ করব। ইউটিউব লাইভে সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই একটু যুক্ত হবেন, সবাই যারা যারা সাবস্ক্রাইব আছেন অবশ্যই আপনারা সবাই সব জায়গা থেকে যুক্ত হয়ে আমাকে জানাবেন কি কোন জায়গা থেকে আমরা লাইভটা দেখছি। আমরা কি কোন জায়গায় লাইভটা মানে অংশগ্রহণ করলাম একটু জানাবেন ফার্স্ট। সবাইকে অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। এভরিওয়ান সবাই জানাবো, সবাই একটু কমেন্ট করব। আপনারা যারা সাবস্ক্রাইবার আছেন আমার পরিবারে সবাইকে বলবো লাইভে যুক্ত হয়ে আপনাদের পরিচিতি লাভ করবো আমরা। সবাইকে বলবো একটু ঝটপট যুক্ত হবেন। এখানে কে কোন জায়গা থেকে আমরা লাইভটা দেখছি একটু জানাবেন। ঢাকার বাইরে বা ঢাকার আশেপাশে যারা আছেন অবশ্যই আপনারা একটু জানাবেন। এভরিওয়ান সবাই কেমন আছে? শুভরাত্রি, ভালোবাসা রইল সবার জন্য। আর সবাই একটু যুক্ত হবেন, মোবাইলে টাচ ডবল টাচ করে সবাই লাইভে একটু কমেন্ট করবেন। আমরা কে কোন জায়গায় লাইভটা দেখছি একটু জানাবেন। এখানে ওয়াচিং অনেকে আছেন, একটু কমেন্ট করবেন আমরা কোন জায়গা থেকে লাইভটা দেখছি, ঢাকার বাইরে বা ঢাকার আশেপাশে বা বাংলাদেশের বাইরে বা বাংলাদেশের ভিতরে যারা আছেন একটু জানাবেন কে কোন জায়গাতে আমরা লাইভটা আমরা দেখছি। সবাইকে আমি সাবস্ক্রাইব করে সবাইকে ব্যাক করে দেব।
ঢাকার ভিতরে কে কে দেখছি লাইভটা, আমরা বাংলাদেশের ভিতরে কে কে আছে একটু জানাবেন। আমার যারা সাবস্ক্রাইবার আছেন তাদেরকে বলবো আমাকে সবাই সাপোর্ট করবেন। আমার ভিডিওগুলো সব কিন্তু ফেসবুক গাইডলাইন বিষয় নিয়ে আমি কথা বলি। আমার ভিডিওগুলো অবশ্যই আপনাদের কাছে কেমন লাগে একটু জানাবেন। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই আপনারা আমাকে সাপোর্ট করবেন। আমি ফেসবুক গাইডলাইন নিয়ে কথা বলি, আবার ফেসবুক গাইডলাইন নিয়ে কিন্তু আমি সব কাজ করি। আমি পর্যন্ত লাইভে আসি, ফেসবুকে নিয়ে কিন্তু আমি লাইভে আসি। ফেসবুকের একই সময় একই টাইমে আমি লাইভে আসি রাত 12:30টার সময়। সবাই লাইভে যুক্ত হবেন ফেসবুক লাইভে। ওকে এভরিওয়ান, সবাই মোবাইলে ডবল টাচ করে যুক্ত হবেন, ডবল টাচ করে যুক্ত হবেন। আমাদের বাংলাদেশের ভিতরে কে কে আছেন? আমাদের রাইট কি রিপ্লাই পিন, অবশ্যই অবশ্যই রিপ্লাই পিন পাবেন। আপনি কি আছেন, কেমন আছেন? খুলনা থেকে, আচ্ছা খুলনা থেকে যুক্ত হয়ে গেছে আমার ভাই, প্রিয় ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্রত্যেকে একটু মোবাইলে ডবল টাচ করে সবাই যুক্ত হবেন, মোবাইলে ডবল টাচ করে যুক্ত হবেন। সবাইকে বলবো একটু ঝটপট কমেন্ট করবেন কে কোন জায়গায় আমরা লাইভটা দেখছি, সবাই একটু জানাবেন। বাংলাদেশ থেকে কে কে দেখছি, বাংলাদেশ থেকে বাইরে থেকে কে কে দেখছি একটু কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, সবাই আমি দেখেন আমার অনেকগুলো ভিডিও আছে, আমি কিন্তু ফেসবুক গাইডলাইন নিয়ে কথা বলি। ফেসবুক যদি কোনো বিষয় আপনার জানতে হয় বা আপনার জানার থাকে অবশ্যই আপনারা আমাকে কমেন্ট করতে পারেন। কিছু জানার থাকলে। আর আমি কিন্তু ফেসবুক লাইভে আসি রাত 12:30টার সময়, আপনারা সবাই আসবেন সেখানে। আমি প্রতিদিনত লাইভে আসি রাত 12:30টার সময়, রাত 12:30টার সময়, ঠিক আছে? সেই একই সময় একই টাইমে সবাই আপনারা যুক্ত হবেন। যদি আপনাদের এখানে উইকলি চ্যালেঞ্জ পূরণ করতে হয় তাহলে আমি কিন্তু উইকলি চ্যালেঞ্জ পূরণ করে দিই। প্রত্যেকটি সপ্তাহে কিন্তু আমি চ্যালেঞ্জ পূরণ করে দিই, সবাইকে ফুলে ভালোবাসা দিই। অতএব আপনারা সবাই একটু যুক্ত হবেন। আর কে কোন জায়গায় লাইভটা দেখছি সবাই একটু যুক্ত হবেন, একটু একটু জানাবেন। সবাই মোবাইলের টাচে, সবাই মোবাইলের স্ক্রিনে সবাই ডবল টাচ করি, সবাই একটু কমেন্ট থাকে, সবাই একটু কমেন্ট করি। এখানে অনেকেই আছেন আপনারা যারা যুক্ত হচ্ছেন একটু জানাবেন, সবাই তো যুক্ত হচ্ছেন, একটু জানাবেন কমেন্ট থাকে, একটু জানাবো। বুঝি নাই ভাই কি বলছেন। সবাইকে বলবো কে কোন জায়গায় লাইভটা দেখছি একটু জানাবেন, একটু ক্লিয়ার জানাবেন। সবাই মোবাইলে ডবল টাচ করে একটু কমেন্ট করবেন, সবাই যুক্ত হবেন, সবাই কমেন্ট করবেন কে কোন জায়গা থেকে আমরা দেখছি। সবাই আমরা পরিচিত হব, আমরা কে কোন জায়গায় লাইভটা দেখছি। অনেকেই আছেন আমার সাবস্ক্রাইবার, তাদেরকে বলবো আমার ভিডিওগুলো আপনাদের কীরকম লাগে সেই ভিডিওগুলো সম্পর্কে আপনি যদি একটু বলেন আমি খুশি হব। সবাই একটু ভিডিওগুলো দেখবেন। আর আমি কিন্তু ফেসবুক গাইডলাইন নিয়ে কথা বলি, ফেসবুক নিয়ে বিষয়ে কথা বলি, ফেসবুক নিয়ে কিন্তু আমি ভিডিও তৈরি করি গাইডলাইনে। যদি কারো ফেসবুক কোনো বিষয় জানা থাকে অবশ্যই আপনারা আমাকে বলবেন কমেন্ট করে। আর আমি কিন্তু ফেসবুক লাইভে আসি ঠিক রাত 12:30টার সময়। সবাই আমার ওই লাইভে সবাই যুক্ত হবেন। যদি আপনাদের কারো ফুলের ভালোবাসা লাগে অবশ্যই আপনাদেরকে আমি ফুলের ভালোবাসা দেবো। আমার পিন পোস্টে কিন্তু আমার কাছে পাবেন কিন্তু অ্যাক্টিভ ফলোয়ার। ওকে, তো আমরা সবাই একটু যুক্ত হব, যুক্ত হয়ে আমরা সবাই জানাবো আমরা কে কোন জায়গায় লাইভটা দেখছি, প্রত্যেকে জানাবো। সবাই মোবাইলে ডবল টাচ করে আপনারা সবাই যুক্ত হবেন, সবাই কমেন্ট করবেন। মোবাইল টাচ করে প্রত্যেককে বলবো ঝটপট একটু কমেন্ট করতে হবে সবাই। আমরা ঢাকার বাংলাদেশের বাইরে বা বাংলাদেশের ভিতরে যে যে আছি একটু জানাবেন। সবাই একটু কমেন্ট থাকি, সবাই একটু কমেন্ট করে জানাই কে কোন জায়গাতে আমরা দেখছি লাইভটা, একটু জানাবেন প্লিজ। সবাইকে বলবো ঝটপট একটু কমেন্ট করবেন। ফেসবুক লাইভে আমাদের ফেসবুক লাইভে যাদেরকে স্টারে ভালোবাসা এখনও আপনারা পাননি, তো আমার লাইভে সবাই যুক্ত হবেন, আপনার আমার কাছে আপনার স্টারে ভালোবাসা পাবেন। ওকে, আর আমি সবাইকে কিন্তু সাবস্ক্রাইব করতে চাই। আপনারা যদি আমাকে কমেন্ট করেন, আমি আপনার এখান থেকে দেখিয়ে দেখিয়ে আমি আপনাদের সাবস্ক্রাইব করে নেব, ঠিক আছে? যদি কারো এরকম প্রবলেম হয় আপনারা বলবেন, আমি আপনাদের সাবস্ক্রাইব করে নাম সার্চ করে আমি আপনাদের সাবস্ক্রাইব করে নেব। ওকে, তো এভরিওয়ান সবাই আমরা একে অপরের সাথে আমরা কিন্তু বন্ধু করতে পারি আর আমরা পরিচিতি লাভ করতে পারি সবাই। আমরা আপনার যদি কোনো সাবস্ক্রাইব, আমি এখান থেকে সাবস্ক্রাইব করে নেবো, আপনার নামটা দিয়ে আপনি আপনার সাবস্ক্রাইব করে নেবো। ওকে, এরকম যদি কেউ থাকেন আমাকে কমেন্ট করেন। যদি আপনাদের সাবস্ক্রাইবের লাগে আমি এখান থেকে আপনাদেরকে নাম করে সাবস্ক্রাইব করে নেবো, ঠিক আছে? জামিরুল ভাই কেমন? জামিরুল ভাই একটু কমেন্ট করবেন, জামিরুল ভাই থাকবেন। আমি আবার চাচ্ছি কমেন্টগুলো সবাই কমেন্ট করবেন। আমি আপনাদের সাবস্ক্রাইব করতে চাই, ঠিক আছে? আমি আপনাদের সাপোর্ট করতে চাই, আমি আপনাদেরকে সাপোর্ট করতে চাই, একটু সবাই জানাবেন। যদি সাবস্ক্রাইব আপনাদের নাম এখানে সার্চ করে আমি আপনাদেরকে সাবস্ক্রাইব করে নেব। এভরিওয়ান সবাই একটু কমেন্টে থাকবো, সবাই মোবাইল টাচ করে ডবল টাচ করে সবাই যুক্ত হবো। স্ক্রিনের উপর সবাই ডবল টাচ করে, স্ক্রিনের উপর সবাই ডবল টাচ করে একটু কমেন্টে থাকবেন, কমেন্ট করবেন। এভরিওয়ান সবাই একটু কমেন্টে থাকবো প্রিয় বন্ধুরা, একটু সবাই সবাই কমেন্ট করবো, কমেন্ট দ্রুত দ্রুত কমেন্ট করতে হবে। সবাই ঝটপট কমেন্ট করি, কমেন্টে থাকতে হবে। কমেন্টে না থাকলে আসলে আপনার কে কোন জায়গায় দেখছি একটু লাইভটা একটু বলবেন, কে কোন জায়গাতে লাইভটা যুক্ত হচ্ছে একটু একটু জানাবেন।
আমরা কে কোন জায়গা থেকে লাইভটা দেখছি একটু কমেন্টে করুন। কমেন্টে সবাই ডবল টাচ করে, মোবাইলে ডবল টাচ করে কমেন্টে থাকুন, মোবাইলে ডবল টাচ করে কমেন্ট করুন, মোবাইলে ডবল টাচ করে কমেন্ট করুন প্লিজ। সবাইকে বলো ঝটপট একটু যুক্ত হবেন। আর সবাই আমরা কে কোন জায়গা থেকে লাইভটা আমরা অংশগ্রহণ করছি একটু জানাবেন। সবাইকে শুভরাত্রি, ভালোবাসা রইল। আমি ফেসবুক লাইভে আসি রাত 12:30টার সময়। সবাই আমার ওই লাইভে সবাই যুক্ত হবেন। আমি সবাই কিন্তু অ্যাক্টিভ ফলোয়ার যদি আপনার কাছে প্রয়োজন হয় অবশ্যই আমার লাইভে যুক্ত হবেন রাত 12:30টার সময়, বাংলাদেশ টাইম 12:30, ইন্ডিয়ান টাইম 12টা। প্রত্যেকে যুক্ত হবেন। ওখান থেকে আমি সবাইকে এক্সট্রা ভালোবাসা দিই এবং আমি সবাইকে অ্যাক্টিভ ফলোয়ার দিই। এখানে আমার লাইভে যুক্ত হলে পাচ্ছেন অ্যাক্টিভ ফলোয়ার। ওকে, তো আমরা একটু যুক্ত হবো, আমরা একটু কমেন্ট করবো। কমেন্ট থেকে আমরা একটু সবাই মোবাইল টাচ ডবল টাচ করে সবাই আমরা যুক্ত হবো। ডবল টাচ করে সবাই যুক্ত হবো। একটু ঝটপট কমেন্ট করেন। না, এখানে অনেকের কমেন্ট পাচ্ছি না, সবাই একটু কমেন্টে থাকতে হবে। কমেন্টে খান সাহেব ভাই একটু জানাবেন, খান সাহেব ভাই কেমন আছেন? শুভরাত্রি, ভালোবাসা রইল, একটু সবাই জানাবেন। আপনারা তো অনেকেই লাইভে যুক্ত হচ্ছেন, লাইভে যুক্ত হয়ে আপনারা কমেন্ট করছেন না, একটু কমেন্ট থাকি, কমেন্টে থাকলে এখানে আমরা পরিচিতি লাভ হবে, সবার সাথে সম্পর্ক হবে। আমরা কে কোন জায়গায় লাইভটা দেখছি একটু প্লিজ জানাবে, দেখছি একটু প্লিজ জানাবে। এভরিওয়ান সবাই একটু কমেন্ট করি, কমেন্টে না থাকলে আসলে কমেন্টে কমেন্ট থাকতে হবে, কমেন্টে থাকতে হবে, কমেন্টে প্রত্যেক কমেন্টে কমেন্টে থাকতে হবে। কমেন্টে থাকলে এখানে কিন্তু ওয়াচিং বড় হবে, সবাইকে আসবে। আর সবাই একটু ঝটপট কমেন্ট করি, প্রত্যেকে বলবো একটু যদি কমেন্ট করা যায় একটু কমেন্ট করতে পারেন।
এভরিওয়ান সবাই একটু কমেন্ট করি, কমেন্টে না থাকলে আসলে কমেন্ট।
এভরিওয়ান সবাই আমি সবাইকে সাপোর্ট করতে চাই, সবাইকে আমি সাবস্ক্রাইব করতে চাই। সবাই সাবস্ক্রাইব যদি হয় তাহলে অবশ্যই আপনারা আমার কমেন্ট করুন, আমি আপনার কমেন্ট ধরে আমি আপনার নামটা সার্চ করে আমি আপনাকে সাবস্ক্রাইব করে দিয়ে আসবো। ওকে, আমি আপনাকে সাপোর্ট করে দিয়ে দেবো। তো এভরিওয়ান সবাই আমরা যুক্ত হবো, যুক্ত হয়ে আমরা কমেন্ট করব, কমেন্ট করলে আমি আপনার পূর্বে যেতে পারবো। প্লিজ প্রত্যেকে বলবো ঝটপট যতটুকু আপনার থাকে এখানে কমেন্ট করতে হবে।
আমরা সবাই একটু কমেন্টে থাকি, কমেন্ট করি, সবাই একটু কমেন্টে থাকতে হবে এভরিওয়ান। সবাই মোবাইলে ডবল টাচ করে লাইভে যুক্ত হবেন, মোবাইলে ডবল টাচ করে লাইভে যুক্ত হবেন। সবাই মোবাইলে ডবল টাচ করে লাইভে যুক্ত হবেন। সবাই একটু কমেন্ট থাকি, সবাই একটু কমেন্ট করি। কমেন্টে থাকলে কমেন্ট, আমি আপনাকে সাবস্ক্রাইব করতে চাই। যদি এখানে কারো সাবস্ক্রাইব না থাকে, আমি আপনার যদি আমার সাবস্ক্রাইব যারা না আছেন আমি তাদেরকে সাবস্ক্রাইব করতে চাই। আপনার কমেন্ট ধরে চলে যাবো আপনার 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 পরিবারের সবাইকে বলবো একটু ঝটপট একটু কমেন্ট করেন। সবাই একটু কমেন্টে থাকি, সবাই ডবল টাচ করে আমরা যুক্ত হই এবং সবাই আমরা কমেন্টে থাকি, কমেন্টে কমেন্ট করি। কমেন্টে না থাকলে কমেন্ট, আপনি আপনার বাংলাদেশের বাইরে থেকে কে কে দেখছি বা ঢাকার ভিতরে কে কে আছে একটু আমাকে জানাবেন। সবাই একটু কমেন্টে থাকি প্লিজ। সবাই একটু কমেন্টে থাকি, একটু কমেন্ট করি। আমরা ঢাকার ভিতরে কে কে দেখছি, ঢাকার বাইরে থেকে কে কে দেখছি, বাংলাদেশের বাইরে থেকে কে কে দেখছি একটু জানাবেন। খান সাহেব ভাই একটু কমেন্ট করে জানাবেন, আমি আপনার কমেন্ট যাবো আপনার পরিবারে।
খান সাহেব ভাই আমি আপনার পিনে রাখছি, খান সাহেব ভাই আপনার পিন করছি, খান সাহেব ভাই আমি আপনার পিন পোস্ট করছি, একটু পিনে আপনার পিন দিছি। ওকে ভাইয়া, প্রিয় ভাই সবাই একটু যুক্ত হবেন। পিন পোস্টে রাখা হচ্ছে আমাদের, পিন মেসেজ করা হয়েছে, পিন মেসেজে সবাই সবাই করা হবে। সবাই পিন মেসেজে করলে আপনার পরিবারে কিন্তু চলে যাবে কিন্তু আপনার সাবস্ক্রাইবার, সবাই আপনার সাবস্ক্রাইব করে দিয়ে আসবে। ঝটপট একটু কমেন্ট করতে হবে, সবাই সবাই একসঙ্গে। দেখেন আমি দেখেন পিন করে রাখছি, পিন মেসেজ করে রাখছি, সবাই তার পিন পোস্ট যুক্ত হয়ে যাবেন। আমার এই ভাইটা অনেকক্ষণ যাবত আছে, সবাই কমেন্ট করছে, প্রত্যেকে মোবাইল টাচ করে, মোবাইল ডবল টাচ করে সবাই মোবাইল ডবল টাচ করে যুক্ত হবেন, মোবাইলে ডবল টাচ করে যুক্ত হবেন সবাইকে, এভরিওয়ান সবাইকে বলবো ঝটপট একটু কমেন্ট করবেন এবং আপনারা কে কোন জায়গায় লাইভটা দেখছেন একটু জানাবেন, বাংলাদেশের বাইরে থেকে কে দেখছেন, বাংলাদেশের ভিতর থেকে কে দেখছেন একটু জানাবেন। ওকে এভরিওয়ান সবাই যুক্ত হবো, ফার্স্ট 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 যুক্ত হবো, সবাইকে অভিনন্দন। প্রত্যেকে আমার লাইভে সবাই যুক্ত হবেন, আমার ফেসবুক লাইভে সবাই যুক্ত হবেন। আমি কিন্তু সবাইকে এক্সট্রা ভালোবাসা দিই, আমি প্রত্যেক দিন এক্সট্রা ভালোবাসা দিই, প্রত্যেকে একটু ঝটপট কমেন্ট করেন, কমেন্টে থাকতে হবে সবাইকে। ওকে, এখানে ওয়াচিং অনেকেই আছেন, 25 জন 30 জন অনেকেই আছেন, কমেন্টে থাকতে হবে, কমেন্টে না থাকলে আসলে ওয়াচিংটা বড় বড় হবে না। এবং সবাইকে আমি কিন্তু পিন পোস্ট করে রাখছি, সবাই পিন মেসেজ সবাই যুক্ত হবেন, পিন মেসেজে প্রত্যেকে যুক্ত হবেন, পিন মেসেজে সবাই যুক্ত হবেন। দেখেন আমি পিন মেসেজ করা আছে, সবাই তার পিন মেসেজ যুক্ত হবেন। ওকে এভরিওয়ান সবাই যুক্ত হব। আমি দেখেন রাইট বিন বিন, আচ্ছা সবাই একটু বলবো, একটু কমেন্ট করেন, কমেন্ট তো আসতেছে না, কমেন্ট করেন, কমেন্টে আসতেছে না। ওকে সবাই মোবাইলে ডবল টাচ করে, মোবাইল ডবল টাচ করে আমরা যুক্ত হবো, মোবাইল ডবল টাচ করে যুক্ত হয়ে যাবো। ওকে আমরা মোবাইলে ডবল টাচ করে যুক্ত হবো, সবাই মোবাইলে ডবল টাচ করি, মোবাইলে আমার এই যে এরকম সবাই, এরকম সবাই, এরকম সবাই যুক্ত হবো, ঠিক আছে। আর আপনারা সবাই আমার ভিডিওগুলো দেখবেন। আমি কিন্তু গাইডলাইন নিয়ে কথা বলি, ফেসবুক গাইডলাইন নিয়ে কথা বলি। যদি কারো ফেসবুক গাইডলাইন সম্পর্কে জানতে হবে ইচ্ছা হয় বা কিছু জানার থাকে অবশ্যই আপনারা আমাকে জানাবেন। অবশ্যই আমি আপনাদেরকে চেষ্টা করবো আপনাদেরকে সঠিক তথ্য দেওয়ার জন্য। ওকে এভরিওয়ান দেখেন আমি পিন মেসেজ করছি, সবাই তার পিন মেসেজ সবাই যুক্ত হয়ে যাবেন। ওকে সবাই মোবাইলে ডবল টাচ করে একটু কমেন্ট, মোবাইলে ডবল টাচ করে কমেন্ট আসেন।
এভরিওয়ান সবাই যুক্ত হব, আমরা সবাই একটু মোবাইলে ডবল টাচ করি, মোবাইলে ডবল টাচ করে সবাই যুক্ত হব। এখানে অনেকেই আছেন আমাদের জুনায়েদ ভাই, জুনায়েদ ভাই যুক্ত হয়েছে। জুনায়েদ ভাই কেমন, জুনায়েদ ভাই কেমন আছেন? শুভরাত্রি, ভালোবাসা হলো ভাইয়া। জুনায়েদ ভাই কিন্তু আমাদের পরিবার যুক্ত হয়ে গেছে। জুনায়েদ ভাই কেমন আছেন একটু জানাবেন। জুনায়েদ ভাই এখনো আছেন? জুনায়েদ ভাই একটু কমেন্টে থাকেন। সবাই একটু কমেন্ট করি।
বাপ্পি, একটা কথা বলবো? হ্যাঁ হ্যাঁ, বলো।
একটু সাপোর্ট করো, আর চুপচাপ থেকো না, একটু কমেন্ট করো, তোমাদেরও খুব ভালো লাগবে। আর বলো ভাই,
সবাই একটু কমেন্টে থাকি না প্লিজ, প্রত্যেকে কমেন্ট করি। সবাই ফেসবুক লাইভে সবাই যুক্ত হবেন রাত 12:30টার সময়। সবাইকে লাইভে যুক্ত হন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। সবাই লাইভে যুক্ত হবেন রাত 12:30টার সময়, রাত 12:30টার সময়। ওকে, জান্নাতুল আপা, আপা কেমন আছেন একটু জানাবেন। কোন জায়গা থেকে দেখছি লাইভটা একটু জানাবেন। সবাই মোবাইলে ডবল টাচ করে, মোবাইল ডবল টাচ করে কমেন্ট করি, তাহলে কিন্তু সবার কমেন্টগুলো দেখতে পাবো। ওকে, সবাই মোবাইলে ডবল টাচ করে যুক্ত হয়ে যাই, একটু কমেন্ট করি।
সবাই মোবাইল ডবল টাচ করে সময়, আমি কিন্তু আধা ঘন্টা হয়ে গেছে, 21 মিনিট হয়েছে আমি আসি আপনাদের মাঝে বা আমাদের মাঝে আছি 21 মিনিট। তো সবাই আমরা একটু কমেন্টে থাকি, কমেন্ট করি আমরা। আমি আজ থাকবো আর 10 মিনিট থাকবো। সবাই একটু 10 মিনিটে সবাই একটু যুক্ত হবো আর সব কমেন্টগুলো করবো আমরা এখান থেকে। ওকে, আমার যারা সাবস্ক্রাইব আছেন এখানে কি তারা আপনি আছেন একটু কমেন্ট করে দেন। সাবস্ক্রাইব কে কে আছে একটু জানান, একটু জানাবেন। সাবস্ক্রাইবে যদি কারো সাবস্ক্রাইব লাগে অবশ্যই আমি আপনাদেরকে, আমরা সাবস্ক্রাইব আমি আপনাদের সবাইকে এরকম মোবাইলের মাধ্যমে আমি আপনাদেরকে সাবস্ক্রাইব করে দিয়ে আসবো। ওকে, সবাই একটু কমেন্ট করি, কমেন্টে থাকি। এভরিওয়ান একটু কমেন্টে থাকি। সবাইকে বলবো ঝটপট একটু কমেন্ট করতে হবে, কমেন্টের মাধ্যমে কিন্তু আমাদের পরিচিতি লাভ হবে। আমি ডিসক্রিপশনে কিন্তু লিখে দিয়েছি যে যদি কারো হাতে সময় থাকে অবশ্যই আপনারা একটু যুক্ত হবেন। যুক্ত হলে এখান থেকে আমরা পরিচিতি লাভ হবে এবং আমরা জানতে পারবেন কে কোন জায়গাতে আমরা লাইভটা দেখছি। সবাই একটু যুক্ত হয়ে কমেন্টে থাকবো এবং সবাইকে আমি কিন্তু পিন পোস্ট, মেসেজে পিন পোস্ট করবো। সবাই একটু অ্যাক্টিভ থাকেন। ওকে, সবাই ঝটপট একটু মোবাইল টাচ করেন, ডবল টাচ করি।
আমরা সবাই তোমার লাইভ দেখছি। আমি মানে একটা, এটা আমার কাছে একটা আনএক্সপেক্টেড ব্যাপার, বিশ্বাস কর বোন, অন গড বলছি, জীবনে প্রথমবার লাইভে এত ভিউজ হলো আর এত মানে এত এত মানে লাইক হলো, মানে এতেই বলা হয় সৎ পথে থাকলে অনেক কিছু পাওয়া যায়। কোনোদিন আমার লাইভে এরকম হয়নি।
ওই তো বললাম তো।
হ্যাঁ স্যার, তো আই নাই আজকে।
আমরা এখানে কে কে কমেন্টে থাকবো, আমি কিন্তু বেশি থাকবো না, ঠিক থাকবো আর 10 মিনিট থাকবো। 10 মিনিটের ভিতরে সবাই একটু যুক্ত হবেন।
অনেকেই আছে।
সবাই একটু কমেন্টের মাধ্যমে উপহার দেই। আমরা এখানে অনেকে যুক্ত আছি, অনেকে কমেন্ট করি না। যদি আপনাদের ওরকম মনে হয় যে আমি আপনাদেরকে সাপোর্ট করতে চাই, আপনাদেরকে সাবস্ক্রাইব করে যাই, আমি সাবস্ক্রাইব করে যাই। অনেকের সাবস্ক্রাইব সাথে আমার সাবস্ক্রাইব নেই। এবং যদি হাতে আপনার সময় থাকে অবশ্যই আপনারা এখানে যুক্ত হবেন, যুক্ত এখানে কমেন্ট করবেন। আমি প্রত্যেকের কমেন্টে ব্যাক দেওয়ার চেষ্টা করবো, প্রত্যেকে একটু যুক্ত হয়ে কমেন্ট করবেন। ওকে, তো আমি থাকবো কিন্তু আর 6 মিনিট। সবাইকে বলবো ঝটপট যুক্ত হয়ে আমরা এখান থেকে আমরা কে কে যুক্ত হয়েছি একটু জানাবেন। ওকে এভরিওয়ান একটু জানাবো সবাইকে, একটু ঝটপট যুক্ত হয়ে আমরা একটু কমেন্টে থাকবো, কমেন্ট করে আমরা জানাবো কে কে এখান থেকে আমরা যুক্ত হয়েছি, একটু ফাস্ট যুক্ত হয়ে যাব। ওকে, আমি কিন্তু সবাইকে একটা কথাই বলতে চাই যে আপনারা যারা আমার সাবস্ক্রাইব আছেন অবশ্যই আপনারা আমাকে সাপোর্ট করবেন, আপনারা অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন। আমি ফেসবুক গাইডলাইন নিয়ে কথা বলি, আমি সবাইকে জানাচ্ছি শুভরাত্রি, শুভেচ্ছা। আমি আসি আর থাকবো 2 মিনিট, সবাইকে ঝটপট যুক্ত হবেন। এখান থেকে সবাই আপনাদেরকে সাপোর্ট করতে চাই আমি এবং আপনাদেরকে সাবস্ক্রাইব করতে চাই। তো এভরিওয়ান আমরা আর দেরি করবো না, সবাই আমি কিন্তু থাকবো কিন্তু আর ঠিক 4-5 মিনিট। তো এর ভিতরে আপনারা সবাই একটু যুক্ত হবেন। আমার অনেকের সাথে আমরা অনেকে কমেন্ট দেখছি, অনেকে যুক্ত হচ্ছেন, অনেকে কমেন্ট করছেন না, সবাই চলে যাচ্ছেন কমেন্ট না করে। সবাই মোবাইলের স্ক্রিনে সবাই টাচ করে ডবল টাচ করে যুক্ত হবেন এবং আপনার কে কোন জায়গায় আমার লাইভটা দেখছি একটু জানাবেন।
বাংলাদেশের বাইরে বা বাংলাদেশের ভিতরে যারা আছেন অবশ্যই জানাবেন, এবং আমাদের ঢাকার আশেপাশে যারা আছেন তারা অবশ্যই জানাবেন ফেসবুক আমাদের ইউটিউব লাইভে। আর আমি প্রতিদিন লাইভে আসি ফেসবুক লাইভে, ঠিক 12:30টার সময় লাইভে আসবো। আপনারা সবাই আমার লাইভে সবাই যুক্ত হবেন। আর বাকি আছে সর্বোচ্চ আর 1 ঘন্টা। আমি 1 ঘন্টা পর লাইভে আসবো। সবাইকে জানাচ্ছি শুভরাত্রি, ভালোবাসা রইল সবার জন্য। এভরিওয়ান, আমরা কেউ দেরি করবো না, সবাই ঝটপট যুক্ত হবো। ওকে, থাকবো কিন্তু আর মাত্র 2 মিনিট থাকবো। সবাই অনেক সময় দিয়েছেন, আপনারা অনেকে যুক্ত হচ্ছেন ইউটিউব লাইভে। তো প্রিয় মানুষগুলোদেরকে বলবো, যারা আমার ভিডিওগুলো দেখেন সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। আর যারা আমাকে সাপোর্ট করবেন, আপনারা আমাকে ভালো লাগলে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা অল বাটন ক্লিক করে দেবেন, আর সবাই লাইভে যুক্ত হবেন। সবাই ডাবল টাচ করে অবশ্যই আপনারা যুক্ত হয়ে যাবেন। ওকে, তো আমি থাকবো সর্বোচ্চ আর 2 মিনিট আছি। সবাইকে বলবো একটু সবাই ঝটপট করতে হবে। ওকে, তো সবাইকে শুভরাত্রি রইল, সবাই শুভেচ্ছা। আজকের এই পর্যন্ত থাকবে। সবাইকে ভালোবাসা রইল সবার জন্য। আবারও দেখা হবে সবার সাথে লাইভে কখনো কোনো সময়। তো আপনারা অনেকে আমাকে সময় দিচ্ছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এভরিওয়ান, আপনারা আমার ভিডিওগুলো যদি অবশ্যই ভালো লাগে অবশ্যই আপনারা আমাকে সাবস্ক্রাইব করে পাশে রাখবেন, বেল আইকনটা অন করে দেবেন। আর আপনারা সবাই ট্যাপ ট্যাপ, আপনারা সবাই স্ক্রিনে ডবল টাচ করে লাইভে যুক্ত হবেন। প্রতিদিন তো আমাকে পাবেন আপনাদের লাইভে অনুষ্ঠানে। সবাই লাইভে এসে দ্রুত কমেন্ট করবেন, আমরা পরিচিতি লাভ করবো কে কোন জায়গা থেকে লাইভটা দেখছি, সবাই আসলে লাইভে যুক্ত হয়ে যাবো। ওকে, তো আমরা আর দেরি করবো না, আজকের এ পর্যন্তই থাকবে। শুভরাত্রি, ভালোবাসা রইল সবার জন্য। সময়টা কাটুক সবসময় আনন্দময় মুহূর্ত সবার জীবনে। Bye bye, tata.